Hello friend, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। Glam Priyasa চ্যানেলে তোমাদেরকে স্বাগত। তো আজ একটুও ভালো লাগছিল না, বাড়িতে বসে খুব বোরিং ফিল করছিলাম। তো যার জন্য বোন বলল চল একটু ঘুরে আসি। তো যাই হোক, দেখো শপিং মলে চলে এসেছিলাম কিছু শপিং করার জন্য। আর এখানে কুর্তিগুলো তো আমাদের গায়ে একদমই হবে না, কারণ আমরা এতটাই রোগা, আর এখানে সব কুর্তিগুলো আমাদের মতন দুটো মানুষ ঢুকে যাবে। তো যাই হোক, এখানের কোনো কুর্তি আমরা নিতে পারলাম না। আর অন্য কিছু জিনিস দেখলাম, আর খাওয়ার জিনিস কিছু নিয়েছিল ওরা। তো আমরা এখান থেকে কিছু শপিং করিনি, আমরা চলে গিয়েছিলাম মেট্রো বাজারে। তো মেট্রো বাজারেও কিন্তু খুব সুন্দর কুর্তি আছে, আর এখানেও আছে, কিন্তু এখানে কুর্তিগুলো একটু বেশিই বড়। তো দেখো এই লং স্কার্টটা আমার বোন দেখছিল, খুব সুন্দর লাগছিল, কিন্তু এর দাম প্রায় ছশো টাকার কাছাকাছি। তো যাই হোক বন্ধুরা, তোমরা যারা নবদ্বীপে শপিং মলগুলোতে আসোনি অবশ্যই এসে ঘুরে যেও। খুব সুন্দর একটা কিন্তু জায়গা, শপিং মলে ঘোরাই যায়। আর শপিং মলে শপিং করতে সবথেকে বেশি ভালো লাগে, কারণ নিজের পছন্দ অনুযায়ী ড্রেস নেওয়ার পর সেটা কিন্তু পরে দেখা যায়, আর যেটা কিনা বাইরে হয় না। তো যার জন্য আমরা প্রায়ই চলে যাই শপিং মলে শপিং করতে। আর শপিং মলে শপিং করতে গিয়ে তো খুব আনন্দ করেছি। যাই হোক, তারপরে দেখো আমরা খেয়ে নিলাম মোমো, আর মোমো খেয়ে চলে যাব বাড়িতে। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন ভিডিও এটুকুই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।